প্রতারণার মাধ্যমে শেয়ার বাজার থেকে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের নিয়মিত ব্রিফিংয়ে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য জানান। দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এর আগে গতকাল সাকিব আল হাসান সহ পনেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। মামলার জন্য আসামিরা হলেন সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরু, তার স্ত্রী কাজী সাদিয়া হাসান, আবুল কালাম মাতবর, কণিকা আফরোজ, মোহাম্মদ বাশার, সাজেদ মাতবর, আলেয়া বেগম, কাজী ফুয়াদ হাসান, কাজী ফরিদ হাসান, শিরিন আক্তার, জাবেদ এ মতিন, মোহাম্মদ জাহেদ কামাল, মোহাম্মদ হুমায়ুন কবির ও তানভীর নিজাম। মোহাম্মদ আক্তার হোসেন বলেন, তিনটি কোম্পানির শেয়ারে সাকিব আল হাসান বিনিয়োগ করেছেন। বিনিয়োগে কার্যক্রম করে মার্কেট ম্যানিপুলেটের সঙ্গে সাকিব জড়িত।
কারসাজির মাধ্যমে সাধারণ বিনিয়োগকারীদেরকে প্রলুব্ধ করে ক্যাপিটাল গেইনের মাধ্যমে অর্থ আত্মসাৎপূর্বক এখানে অর্থের উৎস গোপন করা হয়েছে এবং এই এটা মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ। সেই কারণে এই জনাব আবুল খায়ের, জনাব সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।